টিয়া কালার গাড়ি টিয়া কালার গাড়ি অনেক সুন্দর যে একটা গাড়ি টিয়া কালার অবশ্যই আমাদের কাছে আসতে হবে এই যে একটা স্টার ডোড বোর্ডে এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি এই ফোল্ডিং গাড়িটা হচ্ছে আপনার সামনে পিছনে মিডিলে তিন জায়গায় সিট আছে এবং কি ফ্যানও আছে ওয়াইফারও আছে আপনারা চাইলে এই সব গাড়িগুলো নিয়ে আপনারা চালায়া বানা দিতে পারেন এবং কি যদি চান নিজেরাও চালাতে পারবেন নিজেরা চালালে 30 থেকে 40 হাজার টাকা অনুসারে পারবেন আর যদি বাড়া দেন দশ হাজার টাকা প্লাস ইনকাম করা সম্ভব একটা গাড়িতে দেড় লাখ টাকা ইনভেস্ট করা দশ হাজার ইনকাম আর হচ্ছে আমাদের এই সব ব্যাটারির লোক আমরা দিচ্ছি পানির ব্যাটারি পানির ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি ছয় মাস গ্যারান্টির সাথে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন আর কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান আয়াল লিথিয়াম ও লিথিয়াম দিয়ে নিলে পার গাড়িতে পঞ্চাশ হাজার করে বেড়ে যাবে পঞ্চাশ হাজার টাকা করে বাড়বে আপনারা চাইলেও অবশ্যই ওইসব সব ব্যাটারিও আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে সাইনবোর্ড ওভারব্রিজ ওভারব্রিজ ওভার ব্রিজ থেকে একটু সামনে আসলে হচ্ছে

তার মধ্যে আরেকটা গাড়ি দেখাবো এটা হচ্ছে আপনার এডিক্সিন এটা হচ্ছে এডিক্সিন গাড়ি এই গাড়িটা এটা দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই এডিক্সিন গাড়ি আমাদের কাছে বেরিয়ে ব্যাটারি ব্যাটারকেনটি ছয় মাস কেন্ডি তিন বছর পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন তার পাচ্ছে আমরা একটা দেখাবো ড্রাম ট্রাক মিনি এটা হচ্ছে আপনার ড্রাম ট্রাক এটা হচ্ছে মালও নিতে পারবেন যাত্রীও নিতে পারবেন একের ভিতরে দুই সিস্টেম নিতে পারবেন এই গাড়িটা রেট হচ্ছে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো আমরা এই যে এটা হচ্ছে জি ওয়ান এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক মিনি ইজি বাইক বড় ইজি বাইক এটা হচ্ছে জি ওয়ান মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই জি ওয়ান গাড়িটা আমাদের কাছে বেছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো এটা হচ্ছে স্টার ডয়ডো নয় সিট এই নয় সিটের স্টার ডরডো গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নয় সিটের স্টার ডোডো হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো তেরা লাইটিং সিস্টেম লাইট সিস্টেম গাড়ি এই সেই তেরা এই তেরা গোল্ড গাড়ির হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছয় মাস ছয় মাসের গ্যারান্টি তারপর আমাদের দেখাবো একটা সেন্ডি স্যান্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এইচ সেন্ট্রি বিয়ালিশ সাইজ আমাকে পেয়ে যাবেন আচ্ছা যারা অরিজিনাল সোসায় সাইট ফোট দা সবকিছু পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অরজনাল স্যার ওরজিনাল সেন্ডি আমাদের একদম হান্ড্রেড পারসেন্ট পিওর সেন্ডি তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখে যাবো এটা হচ্ছে স্টার ডর এই এইসএই স্টার ডর ডু ফল্ডিং মুভিং করা যায় এই যে মুভিং করা যায় স্টার ডর গাড়ি এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে বিয়ে যাবেন তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই জি সেন্ডি এটা হচ্ছে সেন্ডি গাড়ি সেন্ডি ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চা পঁয়ত্রিশ হাজার টাকা এইচ পাওয়ার এইচ পাওয়ার ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারপর হচ্ছে এ হচ্ছে আরেকটা গাড়ি এটা আমাদের এটা হচ্ছে আপনার সেন্ডি সেন্ডি গাড়ি এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো এই যে দিনাজপুর এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নয় সিট পিছনে তিনজন মিডল তিনজন সামনে তিনজন নয়জন যাত্রী বন্ধ করতে পারবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার হচ্ছে আরেকটা গাড়ি দেখো মডার্ন টাস্ট আধুনিক গ্রুপের আধুনিক গাড়ি মডার্ন টাস্ট টাস্ট গ্রুপের গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মডার্ন টাস্ট মডার্ন টাস্ট মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে তারপর হচ্ছে আরেকটা দেখো ডায়না এই সেই ডায়না ডায়নামিক এই ডায়না ডায়নামিক গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই ডাইনা ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে টিয়া কালার গাড়ি টিয়া কালার গাড়ি অনেক সৌন্দর্য একটা গাড়ি টিয়া কালার এক লক্ষ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে হবে একটু বলেন তো এক নাম থেকে তেতুলিয়া যারা টেকনাম থেকে তেতুলিয়া সুন্দরবন থেকে বান্দরবন যারা এক পিস গাড়ি নিয়ে থাকবে তাদের জন্য আমাদের শুধু সার্ভিস চার্জ হচ্ছে টাকা মাত্র সারা বাংলাদেশ সার্ভিস চার্জ হাজার তার মধ্যে আরেকটা দেখো ব্রাক সেন্ডি এটা হচ্ছে সেন্ডি আপডেট গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন যাত্রী বহন করতে পারবে এক লক্ষ ষাট হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন দামাদামি না করে হ্যাঁ তাহলে কি কুরিয়ার খরচটা কি বাদ করা যায় কিনা যদি দামাদামি না করে তাহলে কুরিয়ার চার্জটা যত সময় বাদ করা দেওয়ার চিন্তা আছে আপনার আসবেন দেখবেন তারপর নিয়ে যাবেন তারপর হচ্ছে আরেকটা দেখো মিনি ব্রক সেন্ডি ছত্রিশ সাইজ এটা হচ্ছে সেন্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ সেন্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা হচ্ছে এ সাইট পর্দা সেন্ডি লেখা আছে সব জায়গায় সেন্ডি লেখা আছে নগর চোগে জমা খেলবে সব খেলবে এক লক্ষ চল্লিশ টাকা তারপর হচ্ছে আমাদের কাছে এখানে আরো অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন এই যে সেন্ডি এই নয় সিট সেন্ডি নয় সিট সামনে পিছনে মিডিল এ তিন জায়গায় মিললে নয় সিট যাত্রী বহন করতে পারবে এইচ এই নয় সিট এর গাড়ি সেন্ডি লেখা থাকবে সেন্ডি লেখা থাকবে এইচ এই সেন্ডি গাড়িটা এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে বে যাবে আচ্ছা আমাদের এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাড়িগুলো আপনারা চাইলে এইসব গাড়িগুলো নিয়ে আপনারা পারেন দিতে এবং কি যদি চান চালাতে পারবেন নিজের চালালে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ওনার সঙ্গে আর যদি বাড়া দেন দশ হাজার টাকা প্লাস ইনকাম করা সম্ভব একটা গাড়িতে দেড় লাখ টাকা ইনভেস্ট করা দশ হাজার টাকা ইনকাম আর হচ্ছে আমাদের এইসব লোকে আমরা দিচ্ছি পানির ব্যাটারি পানির ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যার্টি ছয় মাস গ্যারান্টির সাথে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন আর কোন বাই যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান আয়াল লিথিয়াম ও লিথিয়াম দিয়ে নিলে পার গাড়িতে পঞ্চাশ হাজার করে বেড়ে যাবে পঞ্চাশ হাজার টাকা করে বাড়বে আপনারা চাইলেও অবশ্যই ওসব সব ব্যাটারিও আমাদের কাছে নিতে পারবেন এই হচ্ছে ভিডিওটা আজকে এ পর্যন্তই আপনারা আসবেন দেখবেন বুঝবেন তারপর নিয়ে যাবেন আমাদের বডিগুলো অনেক মজবুত এই যে একটি স্টার ডোড বডি এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি এই ফোল্ডিং গাড়িটা হচ্ছে আপনার সামনে পিছনে মিডিলে তিন জায়গায় সিট আছে এবং কি ফ্যানও আছে অয়ফার আছে এই ফোল্ডিং গাড়িটা রেট আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর হচ্ছে আমাদের একটা মাল টানার গাড়ি আছে এই যে মাল বহন করতে পারবে যাত্রীবাহী মাল এই যে মাল বহন করতে পারবে এই মাল টানার গাড়িটা হচ্ছে আপনার প্রজাপতি মডেল সামনে হচ্ছে প্রজাপতি এদিকে হচ্ছে আপনার এই যে প্রজাপতি মডেল তারপর হচ্ছে প্রাইভেট কার মোটর সাইকেলের আছে এই হচ্ছে মালদানার গাড়ি এই মালদানার গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এটা হচ্ছে যাত্রীও বহন করতে পারবে এই যে যাত্রী যাত্রীও বহন করতে পারবে মালও নিতে পারবে একের দুই যাত্রী ও মালও দুই জায়গাতেই দুইটা নিতে পারবে এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এটা হচ্ছে গিয়ার সিস্টেম আছে এই যে গিয়ার সিস্টেম এটা হচ্ছে মোটর সাইকেল লাগানো মোটর সাইকেলের মেট্রো সিন গাড়ি এটা হচ্ছে মালয় দিতে পারব এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আমাদের একটা গাড়ি হচ্ছে জি ওয়ান ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট সামনে ব্রেকিং সিস্টেম ব্রেকিং সিস্টেমটা অত্যাধুনিক এটা হচ্ছে জি ওয়ান গাড়ি এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা টোকা খেলবে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আমাদের দোকানের সবচেয়ে সহজ সাইনবোর্ড নারায়গঞ্জ এ হচ্ছে আমাদের ব্যাটারি কালার ব্যাটারি সবকিছু পেয়ে যাবেন এবং আপনার আসবেন দেখবেন তারপর বুঝে শুনে দর আচ্ছা দরকার তাই না ঠিক আছে অসংখ্য ধন্যবাদ